জিজ্ঞাসা করা, আস্ক জিজ্ঞাসা করা। রিপ্লাই উত্তর দেওয়া, রিপ্লাই উত্তর দেওয়া। অন চালু করা, অন চালু করা। অফ বন্ধ করা, অফ বন্ধ করা। টুমোরো আগামীকাল, টুমোরো আগামীকাল। ইয়েস্টারডে গতকাল, ইয়েস্টারডে গতকাল। স্ট্যান্ড দাঁড়ানো, স্ট্যান্ড দাঁড়ানো। সিট বসা, সিট বসা। ম্যারিড বিবাহিত, ম্যারিড বিবাহিত। সিঙ্গেল অবিবাহিত, সিঙ্গেল অবিবাহিত। ডে দিন, ডে দিন। নাইট রাত, নাইট রাত। স্লো ধীর, স্লো ধীর। ফাস্ট দ্রুত, ফাস্ট দ্রুত। লেজি অলস, লেজি অলস। অ্যাক্টিভ কর্মঠ, অ্যাক্টিভ কর্মঠ। ডেভিল শয়তান, ডেভিল শয়তান। অ্যাঞ্জেল ফেরেস্তা, অ্যাঞ্জেল ফেরেস্তা। পুর গরিব, পুর গরিব। রিচ অথবা ওয়েলদি, রিচ অথবা ওয়েলদি বিত্তবান বা ধনী। ডাউন নিচে, ডাউন নিচে। আপ উপরে, আপ উপরে। ডেড মৃত, ডেড মৃত। অ্যালাইভ জীবিত, অ্যালাইভ জীবিত। ন্যারো সরু, ন্যারো সরু। ওয়াইড চওড়া, ওয়াইড চওড়া। বিল্ড নির্মাণ করা, বিল্ড নির্মাণ করা। ডিস্ট্রয় ধ্বংস করা, ডিস্ট্রয় ধ্বংস করা। লিটল অল্প, লিটল অল্প। মাচ বেশি, মাচ বেশি। রিমেম্বার মনে রাখা, রিমেম্বার মনে রাখা। ফরগেট ভুলে যাওয়া, ফরগেট ভুলে যাওয়া। উইক দুর্বল, উইক দুর্বল। স্ট্রং শক্তিশালী, স্ট্রং শক্তিশালী। সেফ নিরাপদ, সেফ নিরাপদ। ডেঞ্জারাস বিপজ্জনক, ডেঞ্জারাস বিপজ্জনক। ইভেন জোড়, ইভেন জোড়। অড বিজোড়, অড বিজোড়। মেল পুরুষ, মেল পুরুষ। ফিমেল নারী, ফিমেল নারী। সানি রৌদ্রোজ্জ্বল, সানি রৌদ্রোজ্জ্বল। রেইনি বৃষ্টিময়, রেইনি বৃষ্টিময়। অ্যারেস্ট গ্রেপ্তার করা, অ্যারেস্ট গ্রেপ্তার করা। ফ্রি মুক্ত করা, ফ্রি মুক্ত করা। ফ্রেশ তাজা, ফ্রেশ তাজা। স্টেল বাসি, স্টেল বাসি। Online online, offline offline, offline offline. Melt গলে যাওয়া, মেল্ট গলে যাওয়া। ফ্রিজ জমে যাওয়া, ফ্রিজ জমে যাওয়া। ম্যানি অনেক, ম্যানি অনেক। লিটল সামান্য, লিটল সামান্য। অ্যাড ফার দূরে, ফার দূরে। নিয়ার নিকটে, নিয়ার নিকটে। মডার্ন আধুনিক, মডার্ন আধুনিক। অ্যানসিয়েন্ট প্রাচীন, অ্যানসিয়েন্ট প্রাচীন। বিগ বড়, বিগ বড়। স্মল ছোট, স্মল ছোট। রাইট সঠিক, রাইট সঠিক। রং ভুল, রং ভুল।
উইন জয়লাভ করা, উইন জয় লাভ করা। লুজ পরাজিত হওয়া, লুজ পরাজিত হওয়া। হ্যাপি খুশি, হ্যাপি খুশি। স্যাড দুঃখজনক, স্যাড দুঃখজনক। ফ্রেন্ড মিত্র, ফ্রেন্ড মিত্র। এনিমি শত্রু, এনিমি শত্রু। নিউ নতুন, নিউ নতুন। ওল্ড পুরনো, ওল্ড পুরনো। গুড ভালো, গুড ভালো। ব্যাড মন্দ, ব্যাড মন্দ। ফুল ভর্তি, ফুল ভর্তি। এমটি খালি, এমটি খালি। প্রেজেন্স উপস্থিত, প্রেজেন্স উপস্থিত। অ্যাবসেন্স অনুপস্থিত, অ্যাবসেন্স অনুপস্থিত। কোয়াইট শান্ত, কোয়াইট শান্ত। স্ক্রিম চিৎকার, স্ক্রিম চিৎকার। টাইট আঁটো, টাইট আঁটো। লুজ ঢিলা। মর্নিং সকাল, আফটারনুন বিকেল। মর্নিং সকাল, আফটারনুন বিকেল। পাবলিক সবার, পাবলিক সবার। প্রাইভেট ব্যক্তিগত, প্রাইভেট ব্যক্তিগত। ম্যারিজ বিবাহ, ম্যারিজ বিবাহ। ডিভোর্স তালাক, ডিভোর্স তালাক। ওপেন খোলা, ওপেন খোলা। শাট বন্ধ করা, শাট বন্ধ করা। পারচেস ক্রয় করা, পারচেস ক্রয় করা। সেল বিক্রয় করা, সেল বিক্রয় করা। এক্সপেন্সিভ ব্যয়বহুল, এক্সপেন্সিভ ব্যয়বহুল। চিপার সস্তাদায়ক, চিপার সস্তাদায়ক। ড্রাই শুকনা, ড্রাই শুকনা। ওয়েট ভিজা, ওয়েট ভেজা। শার্প তীক্ষ্ণ, শার্প তীক্ষ্ণ। ঢাল ভোতা, ঢাল ভোতা। ইয়াং তরুণ, ইয়াং তরুণ। ওল্ড বৃদ্ধ, ওল্ড বৃদ্ধ। লাইট আলো, লাইট আলো। ডার্ক অন্ধকার, ডার্ক অন্ধকার।